আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশী আর দর্শনে সিলচই হবে এরকম একটা প্রতীকও বাংলাদেশ বিশ্বে দাঁড়িয়ে করেছে একটা শিক্ষক তার সন্তানতুল্য ছাত্রীকে সামনে বসিয়ে রেখে বলবে তোমার নিকাব কিংবা হিজাবের কারণে তোমাকে তো আমি চিনতে পারছি না তোমাকে ভয় মুখলতে হবে না হলে তোমাকে বাইরে থেকে বাতিল করা হবে এরকম যুক্ত করতে হবে ঠিক ফজলুল হল থেকে কোন কারণে মুসলিম শব্দ নামটি পাওয়া হয়েছে আজকের যেটা আমরা যত না মানুষ পেছি তার চেয়ে হেলমেট এবং হাতীর কানকি বেশি পেছি আগামী দিনে আর শিক্ষা ব্যবস্থার হেলমেট এবং হাতীর বাহিনী তৈরি দিন এই বাংলাদেশে মানুষ দেখতে চায় না মাসুদুর রহমান অফিশিয়াল ইউটিউব চ্যানেল আদর্শ শিক্ষক ফেডারেশন ঢাকা মহানগর দক্ষিণের আজকের আয়োজনে সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধেয় নায়েবে আমী সাবেকেন্দী অথবা পূজিব রহমান শ্রদ্ধা বিশেষ অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মহানগরী দক্ষিণের সংগ্রামী আমি জননেতা জনাব মিউল ইসলাম বুলবুল সম্মানিত আমন্ত্রিত শিক্ষাবিদ অন্যান্য বিশেষ অতিথি মণ্ডলী সুদীবৃন্দ আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা বৃন্দ সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম মরাহতুল্লাহি একাডেমিক আলোচনা হয়েছে আরও একাডেমিক আলোচনা আপনারা শুনবেন আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি মূলত কথা বলবেন আমি দু তিনটে কথা বলি আমার বক্তব্য শেষ করতে চাই আমাদের ব্যানারে আপনারা দেখেছেন যে কাঙ্ক্ষিত শিক্ষা ব্যবস্থা আমরা কি চাই এবং সে লক্ষ্যে করণীয় নির্ধারণ আমাদের কাঙ্ক্ষিত শিক্ষার প্রথম দিক হচ্ছে আমাদের এমন শিক্ষা শিক্ষাব্যবস্থা চাই যে দেশে আর কোনো গুলির আঘাতে আমাদের নির্মুগ্ধ এবং সাহিত্যেরকে অনুবিত হয়ে মৃত্যু মুখে করতে হতে হবে আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে আর ঘর্ষণের সেঞ্চুরি হবে এরকম একটা পতিত বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হবে সেই শিক্ষা ব্যবস্থা আমরা আর চাই আমরা সেই শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থায় একজন শিক্ষক তার সন্তান দুটো ছাত্রীকে সামনে বসিয়ে রেখে বলবে তোমার নিকাপ কিংবা হিজাবের কারণে তোমাকে তো আমি চিনতেই পারছি না তোমাকে হয় মুখ খুলতে হবে না হলে তোমাকে ভাইরা থেকে বাতিল করা হবে এরকম অধপতিত শিক্ষা ব্যবস্থায় আমরা আর ফিরে যেতে চাইনি সম্মানিত শিক্ষক বৃন্দ আমাদের এই বাংলাদেশী তো এমন শিক্ষাব্যবস্থারও তো আমাদের সুযোগ রয়েছে এমন মানুষকে তো এই শিক্ষাব্যবস্থায় আমরা নিজেদেরকে নিজেদের মতো করে তৈরি করার সুযোগ হয়েছে এরকম দুর্নীতিতে ভরা একটা বাংলাদেশ যারা শুধুমাত্র মসজিদে ইমামতি করার যোগ্যতা অর্জন করেন না যারা শুধুমাত্র জানাজা করাবার ইমামতি করেন না যারা সংসদ সদস্য শীত হন যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন এবং মন্ত্রণালয় পরিচালনা করে তারা চ্যালেঞ্জ করেছেন সংসদে এবং সংসদের বাইরে যদি দুটাকার টাকার চ্যালেঞ্জে আমাদের কেউ দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে শুধু মন্ত্রণালয় শুধু সংসদ সদস্য পদ না জামাত ইসলামীরও আমরা সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করি আমরা সেই রকম শিক্ষা ব্যবস্থা চাই যারা এরকম দুর্নীতির মধ্যে থেকেও এই চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশকে একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন করার সংসদ সদস্য শুধু নয় মন্ত্রণালয় শুধু নয় রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের বাইকুল নকরমে মসজিদের ইমামতি করার যোগ্যতা একই সাথে তারা অর্জন করতে পারবে কেন পারছে না আজকে হচ্ছে না কেন হচ্ছে না এই জন্য যে আমাদের শিক্ষা শিক্ষাব্যবস্থায় আমরা খুব এগিয়ে যাচ্ছি বলা হচ্ছে কিন্তু কোথায় এগোতে পারছি না এগোতে পারছি না তো এই জন্য যে আমাদের বলাই হয়েছে ক্যারেক্টার এবং কেরিয়ার দুটুকু মিলে যদি সমন্বয় না করা যায় কেরিয়ার উইদাউট ক্যারেক্টার ইজ মোর ডেঞ্জারাস দেন এলায়ন আপনি যত বেশি শিক্ষিত হবেন তার সাথে সাথে যদি মূল্যবোধ এবং নৈতিকতার সমন্বয় না হয় তাহলে ওই শিক্ষিত লোকটা কি বলা হয় ইজ মোর ডেঞ্জারাস ইজ মোর ডেঞ্জারাস দেন এলায়ন ওটা একটা উন্মত্ত সিংহের চেয়েও ভয়ানক এই ভয়ানক পরিণতি তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের ইডেন কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি এই জগতে আর বাংলাদেশ ফিরবে না হিসা আমরা সেই জগতে ফিরে যেতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা লেখা ছিল সেই ইকরা কেন প্রত্যাহার করা হয়েছে অবিলম্বে ইকরা যুক্ত করতে হবে ফজলুল হক মুসলিম হল থেকে কোন কারণে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে আজকের বাংলাদেশের এই জনগণের কাছে তার জবাব দিতে হবে এবং মুসলিম শব্দ যোগ করতে হবে কবি নজরুল ইসলাম কলেজ থেকে কেন ইসলাম তুলে দিতে হবে এমন বাংলাদেশের জন্য কি এই দেশ একাত্তরে স্বাধীন হয়েছিল যদি তাই হয়ে থাকে সেই কারণেই কিন্তু দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আবার স্বাধীন হয়েছে সাথে ইসলাম যুক্ত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একরা যুক্ত যুক্ত হবে মুসলিম হবে এবং এদেশের ছাত্র জনগণ রব্বি জিতনি এলমা একথা বলে শিক্ষার জগৎকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাবে এর বাইরে গিয়ে আমাদের আসলে বাছার আর কোনো উপায় নেই এই জন্য যে শিক্ষা ব্যবস্থাকে বলা হয় মোর ইউ রিড লার্ন আপনি যত শিখবেন এখন আমাদের এক শিক্ষক বলতেন যত শিখবা তত আর্ন এবং আর্ন বাবা যার কারণে আজকে যে শিক্ষা সাড়ে পনেরো বছর পেয়েছে এতে আমরা যত না মানুষ পেয়েছি তার চেয়ে হেলমেট এবং হাতির বাহিনী বেশি পেয়েছে আগামী দিনে আর শিক্ষা ব্যবস্থার হেলমেট এবং হাতির বাহিনী তৈরির ব্যবস্থাপনা এই বাংলাদেশের মানুষ দেখতে চায় না অন্তর্বর্তীকালীন এই সরকার আশা করি হেলমেট এবং হাতুড়ি বাহিনীর পরিবর্তে বাংলাদেশের দেশপ্রেমিক সেরকম কিছু যোগ্য নাগরিক তৈরি করবে যাতে করে আমাদের দেশের মেধাবীরা আপনারা জানেন আমাদের এখানে অনেক সন্তানেরা নিরাপদ মেধা এবং আশ্রয়ের খোঁজে বাংলাদেশের পরিবর্তে এখন বিদেশে যাচ্ছে আর তারা ফিরে আসছে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে আমাদের মেধা আমাদের কাছে না রেখে বিক্রি করে মেধা আমাদের মধ্যে গোমন্যরা কিনে নিয়ে বিশ্ব আজকে বড় বড় জায়গাগুলোতে আমাদের বাংলাদেশের সন্তানা সেখানে নেতৃত্ব দিচ্ছে অথচ আমাদের কালকে তলাবিহীন জুরি করে ফেলা হচ্ছে এরকম নীতিমালা শিক্ষা আর না তৈরি করে বরং বিদেশে যারা গিয়েছিল তাদেরকে ফিরে নিয়ে এসে মেধা না কোটা এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ভূমিকা যারা করেছিলেন তাদের মূল মন্ত্রে ফিরে আসার জন্য সেই সমস্ত মেধাবীদেরকে ফিরে আসার উপযুক্ত বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ তালা যেন আমাদের আন্দোলনে যে সমস্ত বীর মুগ্ধ আবু সাহিদরা জীবন দিয়েছে তাদের সহ যারা এখনো আহত আছেন তাদেরকে যেন আল্লাহ তালা হায়াতে তহবা দান করেন যারা আহত আছেন যারা নিহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তালা শহীদ হিসাবে কবল করে জান্নাতুল ফেজাউদ্দ নজিব করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আদর্শ শিক্ষক ফুড ফেডারেশন জিন্দাবাদ